হতাশায় মুড়িয়ে শেষ হবে ব্রাজিলের কলম্বিয়া পরীক্ষা। ড্র নিয়ে মাঠ ছাড়তে হবে সেলেসাওদের। ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত ছিল এমন সম্ভাবনা, কিন্তু রেফারির বাঁশিতে ফুঁ দেওয়ার এক মিনিট আগে সবকিছুকে উড়িয়ে দিলেন Vinicius Junior. দুর্দান্ত এক শটে পেয়ে গেলেন দারুণ গোল, আর তাতেই ব্রাজিল পেয়ে যায় রোমাঞ্চে ঘেরা শ্বাসরুদ্ধকর এক জয়। উল্লাসে মাতে গারিঞ্চার হাজার হাজার সমর্থক। পা ফসকালে বাড়বে বিপদ, বিশ্বকাপের মূল পর্বে খেলা হয়ে উঠবে কঠিন চ্যালেঞ্জ। এমন দুশ্চিন্তার সঙ্গে নেইমারের না থাকা, এর সঙ্গে প্রতিপক্ষ কলম্বিয়া, এত এত চ্যালেঞ্জের ম্যাচটা শুরু থেকে ছড়ায় উত্তেজনা। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে রোমাঞ্চিত গারিঞ্চার সত্তর হাজার দর্শক। তবে ম্যাচের মাত্র চার মিনিটে ফাউল করে বসেন কলম্বিয়ান ডিফেন্ডার দানিয়েল মুনোজ। পেনাল্টির সিদ্ধান্ত দিতে একটু দেরি করেননি রেফারি। দারুণ ফর্মে থাকা রাফায়েল রাফিনিয়ার গোলে লিড পায় ব্রাজিল। গোল সমতায় ফিরতে মরিয়া হয়ে উঠে সফরকারীরা। একচল্লিশ মিনিটের মাথায় লুইস দিয়াজের গোলে ম্যাচে ফেরে তারা। প্রথমার্ধ কাটে এক এক সমতায়। বিরতি থেকে ফিরেই দু দলই খেলে অ্যাটাকিং ফুটবল, কিন্তু প্রতিপক্ষের রক্ষণে গোল পায়নি কেউই। এর মধ্যে চোট পেয়ে ফিরে যান ব্রাজিলিয়ান গোলকিপার এলিসন বেকার। এমন হাড্ডাহাড্ডি লড়াইয়ে গোল না হওয়ায় ভাবা হচ্ছিল সমতায় শেষ হবে খেলা, কিন্তু ম্যাচের একদম শেষ সময়ে অতিরিক্ত নয় মিনিটে ভিনির অসাধারণ গোলে শেষ হাসি হাসে ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের অবস্থান শক্ত করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই জয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট তালিকার দুয়ে উঠে গেছে সেলেসাওরা। তেরো ম্যাচে ওদের পয়েন্ট এখন একুশ। অন্যদিকে ব্রাজিলের কাছে হেরে কলম্বিয়া নেমে গেছে ছয় নম্বরে। তেরো ম্যাচে তাদের পয়েন্ট উনিশ। এই জয় পরবর্তী ম্যাচে আর্জেন্টিনাকে মোকাবেলা করতে নিজেদের প্রস্তুতি সেরে নিল ব্রাজিল। ছাব্বিশ মার্চ বর্তমান চ্যাম্পিয়নদের বিপক্ষে লড়বে সেলেসাওরা।